পশ্চিমবাংলার নওজোয়ান হিন্দু মুসলমান, পশ্চিমবাংলার নওজোয়ান হিন্দু মুসলমান, সকলে বলে শওকত এক শয়তান, সকলে চাই শুধু নওশাদ ভাইজান, সকলে বলে শুধু নওশাদ ভাইজান। পশ্চিমবাংলার নওজোয়ান হিন্দু মুসলমান, পশ্চিমবাংলার নওজোয়ান হিন্দু মুসলমান, সকলে বলে শওকত এক শয়তান, সকলে বলে তাই নওশাদ ভাইজান, সকলে ডাকে তাই আব্বাস সিদ্দিকী ভাইজান। তো চাঞ্চল্যকর খবর, এই মুহূর্তে দেখা গেল শওকত মোল্লার গাড়িতে ভাঙড়ে একটা যুবকের মৃত্যু। কিসের জন্য এই মৃত্যুটা হলো? কিসের জন্য? শয়তান মোল্লাকে বলছি আমি, শয়তান মোল্লা আমি আপনাকে বলছি, আপনি যে ভাঙড়ের মানুষের বিরুদ্ধে কেস করছেন, মা ও বোনেদের বিরুদ্ধে কেস করছেন, আবার কেস করছেন সে নয়, ঠিক আছে, তাদের বাচ্চাদের উপরে আপনি হামলা করছেন কেন? আপনি রাজনীতি করছেন না গুন্ডামো করছেন? আপনি রাজনীতি করছেন না গুন্ডামো করছেন? এটা তো সরাসরি গুন্ডামো দেখা যাচ্ছে। আমি আপনাকে বলতে চাইছি, আমি আপনাকে বারবার বলতে চাইছি যে ছেলেটার বাইক দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ক্যামেরা ফুটেজে গাড়িটা স্লো ছিল, আপনার গাড়ি দুর্ঘটনা করে কি করে? আপনি তো একজন বিধায়ক, আপনি তো একটা বিধায়ক, আপনার গাড়িটা অ্যাক্সিডেন্ট করে কি করে? আমি তো আপনাকে কোশ্চেন করছি। সোশ্যাল মিডিয়াতে চাঞ্চল্য ছড়িয়েছে, তার বাড়ির লোকেরা কান্না করছে, তার বউ কান্না করছে, তার মা বাবা কান্না করছে। একটা মায়ের কোল থেকে তার বাচ্চা চলে গেলে তার হৃদয়ে কতটুকু দুঃখ লাগে আপনি কি জানেন? আপনি কি এটা জানেন? আপনি রাজনীতি করছেন সেটা ভালো কথা, কিন্তু রাজনীতিতে এটা বৈধ নয় যে কারুকে খুন করতে হবে। আপনি রাজনীতি করছেন ঠিক আছে, আপনি আন্দোলন করছেন সেটাও ঠিক আছে, কিন্তু আপনি খুন করবেন কিসের জন্য? এটা তো সরাসরি খুন হচ্ছে, এটা রাজনীতির কোনো অংশতে আসছে না। তাই আমি আপনাকে বলছি, এখনও সময় আছে, আপনি গিয়ে ভুল স্বীকার করে নিন, আপনি গিয়ে ভুল স্বীকার করে নিন, তাদের পরিবারকে এখনও সান্ত্বনা দিন। তাহলে বলবেন যে দুর্ঘটনা কেরমে হয়ে গেছে, নাহলে এটা তো আপনাকে আমি বলবো আপনি ইচ্ছা করে করেছেন। গাড়িটা তো স্লো ছিল না, আপনার গাড়িও যে ব্রেক ফেল হয়ে গেছে তাও নয়, তেল শেষ হয়ে গেছে তাও নয়, পাঞ্চার হয়ে গেছে সেটাও হয়নি, তাহলে আপনার গাড়ি নিয়ন্ত্রণ হারায় কি করে? আপনার গাড়ি নিয়ন্ত্রণ হারায় কি করে? আপনার গাড়িটা কন্ট্রোল হারিয়ে সেই বাচ্চাটার ছেলে, যুবক ছেলে, তার গায়ের ওপরে উঠে গেছে। খালি দেখছিলাম গাড়ির লুয়ার ট্যাকচারটা পড়ে আছে, আর নাহলে গাড়িতে কিছু নেই, ছেলেটা স্পট ডেড হয়ে গেছে।
তার পরিবারের উপরে কত বড় ঝড় এসেছে সেটা কি আপনি জানেন? আপনি যদি জেনে থাকেন আপনি সোশ্যাল মিডিয়ায় এসে এখনও ক্ষমা চান। দেখুন, ভাঙড়ের সিটটা নিতে পারছি না, সামনে 26শে বিধানসভার ভোট, 26শে বিধানসভার ভোট, ওই ভোট নিয়ে দেখতে পাচ্ছে শয়তান মোল্লা, আমি ওনাকে শওকত মোল্লা বলি না, শয়তান মোল্লা বলি। ওই শয়তান মোল্লা দেখতে পাচ্ছি আমি সিটটা নিতে পারবো না, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমি লড়াই করতে পারবো না, তাই সেই জন্য শওকত মোল্লা ওই বাচ্চাটাকে মেরে ফেলে দিয়েছে, ওনার নির্দেশে, ওনার পিসির নির্দেশে মেরে ফেলে দিয়েছে। কারু যদি আমার কথায় কষ্ট লেগে থাকে আমি ক্ষমা চাইছি, কিন্তু এই কথাটা বলে দিচ্ছি, এই ছেলেটি যদি বিচার না পায় আন্দোলন হবে, বাংলায় আন্দোলন হবে, ভাঙড়ে আন্দোলন হবে, দরকার পড়লে দিল্লিতে পর্যন্ত যাব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।